আসসালামু আলাইকুম এভরি নিয়তি গল্পের সিজন টু ফার্স্ট পার্ট তো আমি চাইছিলাম না যে গল্পটা আর আনবো কিন্তু তোমাদের রিকোয়েস্টের কারণে গল্পটি আনতে বাধ্য হয়েছি তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দুইটা মেয়ের লাশকে উলঙ্গ করে টুকরো টুকরো করা হয়েছে কিন্তু পুলিশ মিলাতে পারছে না কার কোন টুকরো লাশের পাশে একটি সাদা কাপড় পাওয়া যায় আর তা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় একদিন পর ফরেন্সিক রিপোর্ট আসলো মানুষ কোন হলো দুইজন কিন্তু সেই কাপড়ে আরো পাঁচজন মানুষের ব্লাড স্যাম্পল পাওয়া গেছে এই নিয়ে পুরো শহরের তোলপাড় কে এই খুনি পুলিশের রাতের ঘুম হারাম হয়ে গেছে কলেজের লেডি বাইকার জেরিন বাপের টাকায় দাপিয়ে বেড়াই বলতে গেলে জেরিন কলেজে আসার পর থেকে পুরো কলেজে রাজ করছে তাও আবার একটা মেয়ে হয়ে কিন্তু দেখতে তো মাসাল্লাহ এই ছেলেকে ধরে পিটাচ্ছে কাল ওই ছেলেকে ধরে মারছে সবচাইতে হট মেজাজের মেয়ে জেরিন আর কলেজে সব চাইতে ভদ্র ছেলে হচ্ছে রাজ কারো দুটো শক্ত করে কথা পর্যন্ত বলে না রাজ চতুর্থ বর্ষের ছাত্র সব ছাড় ম্যাডামের কাছে আদরের ছেলে জেরিন ক্যাম্পাসের পাশে বাইক ডাবল স্ট্যান্ড করে বাইকের এমন সময় সেইখান দিয়ে রাজ ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছিল খেয়াল করলো তাকে সালাম না দিয়ে হুর হুর করে ছেলেটা চলে গেল জেরিন ভাবলো কিরে আমাকে সালাম না দিয়ে চলে যায় কার এত বড় সাহস জেরিনের চোখ থেকে সানগ্লাসটা খুলে চুইংগাম চিপোতে চিবতে ডাক দিল এই নতুন মাল এই দিকে আয় রাজ জেরিনের কাছে আসলো জি বলুন দেরিন বলল তুই কি কলেজের নতুন রাজ বলল না আপু দেরিন বলল তাহলে সালাম দিলি না কেন কোন ইয়ার রাজ বলল আমি ফাইনাল ইয়ারের জেরিন বলল ও আমি তৃতীয় বর্ষের বাট আমাকে সালাম দিলি না কেন রাজ বলল তুমি জুনিয়ার দেরিন বলল এই ছেলে তুই আমাকে তুমি করে বললি কেন বলে দেরিন রাজের গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় আশেপাশে যারা ছিল তারা হা করে ছিল কারণ রাজ কি এমন করলো যার জন্য থাপ্পড় খেতে হলো দেরিন বলল আমি দেরিন আপনি করে বলবি বুঝলি রাজ চেপে ধরে বলল জি আপু রাজ একটি অসহায় ছেলে অসহায় বলতে রাস্তার ছেলে মা বাবাকে তাও জানে না একটি এতিমখানায় বেড়ে উঠেছে কোনো রকম টিউশনই করিয়ে নিজের পড়াশোনার খরচ চালাই দেরিনের থাপ্পড়কে রাজ গেল নীলাকে পড়াতে রাজ চেয়ার বসতেই নীলা বলে উঠল স্যার আপনার গালে এটা কিসের দাগ নীলা রাজের থুতনিতে হাত দিয়ে কথাটা বলল রাজ বলল নীলা গায়ে হাত দিচ্ছ কেন নীলা বলল ওমা মা এ তো থাপ্পড়ের দাগ কি আপনাকে মারল রাজ লজ্জাবোধ করে বলল না না কে মারবে আমায় নীলা বলল কিন্তু স্যার আমি স্পষ্ট দেখতে পারছি হাতের পাঁচটা আঙুলের দাগ রাজ বললো প্লিজ তুমি অঙ্কটা করো নীলা এমন একটা মেয়ে শুধু পড়াশোনায় ফাঁকি দিতে চাই সামনে এইচএসসি পরীক্ষা মাথায় কোনো টেনশনই নেই আর রাজের সামনেই বলবে বালের পড়াশোনা কোন শালায় যে আবিষ্কার করছিল তারে পাইলেই রাজ লাজক ছেলের মতো মাথা নিচু করে বসে আছে কারণ নীলার রাগ একটু বেশি নীলা বলল স্যার একটা কথা বললি রাজ বলল কথা বলতে দিলে তো একটা বলবা না দশটা বলবা নীলা বলল না একটাই বলবো স্যার আপনার শার্ট কি দুইটাই আর নাই রাজ কিছুক্ষণ চুপ থেকে বিষণ্ণ মনে নীলাকে উত্তর দিল না নীলা আমার শার্ট হচ্ছে দশটা নীলা বলল কিন্তু স্যার আপনি তো দুইটা শার্ট আজ এক বস্তর ধরে পরে আসছেন একটা সাদা আর একটা নীল রাজ বললো ও তাই জন্য বলছো আসলে আমার সাদা রং আর নীল রং খুব প্রিয় পাঁচটা নীল শার্ট আর পাঁচটা সাদা শার্ট নীলা বললো ও আচ্ছা পড়ে যাই যার জন্য নীল শার্ট আর বাকি তিন দিন নীল ছাড়া মানে সাদা এইভাবে চলছে কিন্তু নীলা বোকা মেয়ে না সে বুঝে নীলার মুখ যখন একবার খুলছে তো খুলছে এবার আর থামবে না নীলা বললো স্যার আপনাকে একটা ধাঁধা ধরি রাজ বলল। নীলা আবার শুরু করলে নীলা আকুপাকু করে বললো স্যার স্যার এটাই আমার শেষ কথা স্যার এটাই শেষ প্লিজ স্যার এরপর যদি কোনো কথা বলি তাহলে আমি পাশের গুলি নীলু পাগলার বউ রাজ বলল আচ্ছা নীলু পাগলাকে ওই যে দেখেন না গুলির দোকানে বসে থাকে চুলে কত জটলা দাঁত অনেক লাল মনে হয় কোনোদিন ব্রাশ করে না আর চোখে ময়লা নাকে ময়লা দেখলে গা কেমন করে কিন্তু নীলার আকুপাকুর কাছে রাজ দুর্বল আচ্ছা বলো কি দাদা তোমার এমন সময় নীলার বাবা খুব জোরে জোরে ফোনে কথা বলছিল মনে হচ্ছে রেগে আছেন বলছিলেন যে আপনারা কেমন করে পরীক্ষা করেন আপনাদের মন কোথায় থাকে কাদের সময় এখন লাস্ট যে ব্লাড স্যাম্পল পাওয়া গেছে তা নাকি ভিন্ন ধরনের কয়েকবার পরীক্ষা করছে বিশ বার তা কি বুঝলেন কি ব্লাডের রং ব্লু আমার সাথে মজা করেন রক্ত দিন নীল হয় আপনারা থাকেন আমি আসতেছি রাজ বলল আঙ্কেল মনে হয় অনেক রেগে আছে নীলা বলল বাদ দেন তো আমার দাদাটা শোনেন রাজ বলল হুম বলো দিদা বললো আমার দুইটা বাচ্চা আর আপনার দুইটা বাচ্চা তাহলে কয়টা বাচ্চা হলো স্যার রাজ বত্রিশটা বের করে বললো এটা তো সহজ তোমার দুইটা বাচ্চা আমার দুইটা বাচ্চা তাহলে চারটা লীলা বলল বলদ কে বলল তারটা দুইটা হয় রাজ মাথায় হাত দিয়ে বসে রইল আর ভাবতে দুই প্লাস দুই তাহলে তারটাই তো হয় এইদিকে অ্যাথেন শহরের রানী ঋতু তার সন্তানকে দেখতে আসবে ঋতু সন্তান অ্যাথেন শহর থেকে অনেক দূরে আর ঋতুকেও চেনে না রানী দূর থেকে দেখেই চলে যায় আবার এই দিকে পুলিশের ঘুম হারাম নীলরক্ত নিয়ে তাদের মনে একটাই প্রশ্ন নীল রঙের কোনোদিন রক্ত হয় নাকি তাওবার মানুষের কিন্তু এই নীল রক্তের রহস্য ভাঙতে থানায় নতুন সাব ইন্সপেক্টর আসছেন নবাব রানী এলিজাকে হত্যা করে ঋতু হয়েছে এই অ্যাথেন ভাবছেন শহরের মহারানী নীলের সাথে করেছে ভালোবাসার নামের নাটক নীলের সাথে অভিনয় না করলে আদে এতেন শহরের রানী হতে পারতো না এতেন শহরের প্রতি ঋতুর লোভ জাগে সাত জাগে এই শহরটাকে শাসন করার মাঝে মাঝে ঘুমের মধ্যে স্বপ্ন দেখত এই শহরটাকে নিজের মতো করে শাসন করছে নীলার ঋতুর বিয়ে প্রেম যা সবকিছুর মূলে একজন যে ঋতুকে এতেন শহরের লোভ দেখিয়েছে সে হলো ডেভিড ডেভিড হচ্ছে রানী এলিজার স্বামীর ছোট ভাই মানে চাচা নীলের বাবার অবর্তমানে ডেভিডের রাজা হওয়ার কথা ছিল কিন্তু রানী এলিজা তা না করে নিজে রানী হয়ে যায় ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে শুনশান রাস্তায় কোথাও মানুষের ভিড় নেই রাস্তায় শুধু ল্যাম্পোস্ট গুলো দাঁড়িয়ে আছে রাজ এক হাত দিয়ে পেট চেপে ধরে রাস্তায় বের হয়েছে কারণ প্রচন্ড পেট ব্যথা করছে সারাদিন পেটে একটা দানাও পড়েনি কারণ পকেট একদম ফাঁকা মাসের শেষ একশো টাকা ধান নিয়ে বের হয়েছে ওষুধ কিনতে কিন্তু হেঁটে দেওয়া সম্ভব না এই দিকে কোথাও কোনো দানবন নেই রাজ পেটের ব্যথা সইতে না পেরে ল্যাম্পোস ঘেসে বসে পড়ে চোখে ঝাপসা ঝাপসা দেখছে এমন সময় রাস্তার উপর পাশ থেকে একজন লোক আসে তার মুখটা দেখা যাচ্ছিল না লোকটি অনেক লম্বা কালো পোশাক পরিহিত লম্বা একটা কোট গায়ে হাঁটতে হাঁটতে রাজের সামনে দাঁড়াই লোকটি রাজের দিকে একটু ঝুঁকে ডানারটা বাড়াই রাস্তার হাত লোকটির হাতে রেখে জ্ঞান হারিয়ে ফেলে রাজার যখন জ্ঞান ফিরে তখন সে অচেনা জায়গায় রাজ ভালো করে চোখ মিলে দেখে এটি তার বাসা না রাজ দুই হাতে ভর দিয়ে উঠে দাঁড়ায় পেটে ব্যথা নেই একটু অবাকই হলো কিন্তু রাদের কাছে রুমটা অপরিচিত মনে হচ্ছে কোথায় আছে তা দেখার জন্য বাসা থেকে বের হয় কিন্তু অচেনা একটা জায়গা অচেনা এক শহর এটি রাজার শহর নয় যেখানে সে বড় হয়েছে রাজ আবার বাসায় ফিরে যায় রুমটা ভালো করে দেখে কোথাও কেউ নেই দোতলাে একটি বাসা রাজ উপতলাে থাকে টেবিলের উপর এক টুকরো কাগজ দেখতে পেল। রাজ কাগজটি হাতে নিয়ে পড়তে থাকে। এই বাসাটি আপনার রাজ এই বাসার মালিক আপনি। এই বাসায় যা আছে সব আপনি ব্যবহার করতে পারেন। রাজের কাছে সব কেমন যেন অদ্ভুত মনে হচ্ছে। এই বাড়ির মালিক কি করে হয় যে দুই বেলা ঠিকমতো খেতে পারতো না। পাশের রুমে একটা কম্পিউটার চালু অবস্থায় দেখতে পায়। রাজ বসে যায় সে কোথায় লোকেশন করে যা দেখে সে অবাক করার মতো সে একটি শহরে আছে রাজ মনে করতে লাগলো সে এখানে কিভাবে এসেছে কিন্তু কিছুই মনে করতে পারছে না শুধু এটুকুই মনে আছে একটা লোকের হাত ধরেছিল তারপর আর কিছুই মনে নেই এইদিকে জোড়াখুনের পেছনে পুলিশ হাত ধুয়ে লেগে আছে আর সাব ইন্সপেক্টর নবাব হলো ওসি আকবরের ছেলে নিউরক্ত সম্পর্কে আকবরের অগাধ জ্ঞান ছিল সেই সুবাদে নবাবকে কেসের দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু কিছুদিনের মধ্যে কেস ক্লোজ করে দিতে হয় কারণ পুলিশ সেই রকম কোনো সূত্রই পারছিল না যে সেটা ধরে আগাবে আর এই দিক থেকে হারিয়ে গেছে রাজ কলেজে কোনো খোঁজ নেই টিউশনি বাড়ি থেকে নীলা রাজের অপেক্ষায় বসে আছে রাজের মনটাও ভীষণ হয়ে আছে নিজের দেশের প্রতি মায়া কাজ করছে রুমে বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছে তাই আবার কম্পিউটার কম্পিউটার নিয়ে বসলো রাজনামের একটি ফাইল দেখতে পেলো ফাইলটা ওপেন করলো রাজ দেখতে পেলো গ্রিসের বড় ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে তার প্রয়োজনীয় কাগজপত্র আর রাজের নামে ব্যাংক অ্যাকাউন্ট তাতে প্রচুর টাকা রাজ হতভম্ব হয়ে বসে আছে এটা কি হচ্ছে তার সাথে এইদিকে দেরিনের যন্ত্রণায় পুরো কলেজবাসী অতিষ্ঠ তাই প্রিন্সিপাল ভাবলো দেরিনকে স্কলারশিপ দিয়ে বাইরে পাঠানো হলে মনে হয় বাঁচা যাবে দেরিন এমন একটা মেয়ে অপরাধ করবে কিন্তু কোনো প্রমাণ রাখবে না না সবাই জানে যে এই দেরিন করেছে কিন্তু কেউ মুখ খুলতে পারবে ইউনিভার্সিটির সিনিয়র শিক্ষকদের নিয়ে পাঁচ সদস্যের বোর্ড বসলো দেরিনের ব্যবহারে বোর্ড সিদ্ধান্ত নিল দেরিনকে বাইরে পাঠানো হবে স্কলারশিপ দিয়ে কিন্তু এটা আগে দেরিনকে বলা যাবে না দেরিন জানলে কোনো ঝামেলা পাকাতে পারে তাই দেরিনের বাবাকে ডাকলেন আর প্রিন্সিপাল নিজের মুখে বললেন আপনার মেয়ে দেরিন স্কলারশিপ পেয়েছে মিষ্টি খাওয়ান জেরিনের বাবা তো খুশিতে বাঘবাকুম দেরিনের বাবা বলল স্যার মিষ্টি খাওয়াবো চিন্তা করবেন না আচ্ছা কোন দেশের স্কলারশিপ প্রিন্সিপাল বলল গিরিশের দেরিনের বাবা বলল আচ্ছা অনেক খুশি হলাম দেরিনের বাবা বাসায় গেল দেরিনের প্রিয় টেডিবিয়ার নিয়ে স্কলারশিপের কথা শুনে তো দেরিন আকাশ থেকে পড়লো দেরিনের বাবা বলল তোমার যাওয়ার সব বন্দোবস্ত করে আসছি এবার দেরিনের তো দম বন্ধ হয়ে আসছে কি করবে ভেবে পাচ্ছে না দেরিনের বাবা যখন বলছে তাহলে তো যেতেই হবে দেরিনের বাবা বলল মা দেরিন যত পারিস ঘুরে নে তিন দিন পর ফ্লাইট এইসব শুনে দেরিনের মন খারাপ হয়ে যায় দেরিন ভাবলো আগে ঘুমাতে হবে তারপর ঠান্ডা মাথায় সব প্ল্যান করতে হবে ঘুমটি আর আসে মাথায় এক গাদা টেনশন তারপরও এপাশ উপাস করতে ঘুমিয়ে যায় জেরিন সকাল দশটা বাজে জেরিনের ঘুম ভাঙে আই তুলে চোখ কসলাতে কসলাতে ড্রয়িং রুমে এসে বসে পড়ে জেরিনের মনে হলো কোনো কিছুর উপর বসে পড়েছে উঠে দেখে পত্রিকা চোখ দুটো ফ্রন্ট পেজে আটকে যায় অমুক বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সহ খুন মানে জেরিনের কলেজ জেরিনকে স্কলারশিপ দিয়ে বাইরে পাঠানোর জন্য যে পাঁচজন সিনিয়র শিক্ষক বসেছিল সেই পাঁচজন খুন খবরের কাগজে লেখা একই কলেজের পাঁচজন শিক্ষক খুন মুখে ফুটে এক ভয়ংকর হাসি হাসিটা দেরিনের মা দেখে ফেলে আর কোতাল নিয়ে জিজ্ঞাসা কিরে দেরিন সকাল কি দেখে দেরিন বললো কিছু না মা এমনি দেরিনের মা বলল মাথাটা গেছে নাকি যা ফ্রিয় হয়ে আয় এমন সময় দেরিনের বাবা এসে দেরিনকে বললো শুনেছিস মা তোর কলেজের পাঁচজন শিক্ষক খুন দেরিন বলল হম বাবা মাত্রই দেখলাম খবরের কাগজে দেরিনের বাবা বলল যাক তোর স্কলারশিপ হওয়ার পর খুন হয়েছে না হলে যে কি হতো তার মানে দেরিনকে বাইরে যেতেই হবে পড়াশোনা করতে যেতে হবে মানে যেতেই হবে কিছুদিন পর আর দেরিনের ফ্লাইট কিন্তু এইদিকে পুলিশ আবার নতুন কিছু পেয়েছে মানে আবার সেই নীল রক্তের নমুনা কিন্তু এবার তদন্ত খুব তাড়াতাড়ি করা হয়েছে সাব ইনসপেক্টর নবাব কিছু পুলিশ নিয়ে জেরিনের বাসা করলো কারণ ঘেরাও সব শিক্ষকের ধারণা জেরিন ছাড়া এই কাজ কেউ করেনি কারণ সেই পাঁচজন সিনিয়র শিক্ষক বসেছিল জেরিনকে নিয়ে হয়তো জেরিনের ব্যাপারটা জেনে যায় আর পাঁচজনকে খুন করে সেই একই অবস্থা উলঙ্গ করে লাশ টুকরো টুকরো করে ফেলা হয়েছে এবার তো পুলিশ পেয়ে গেল সব প্রমাণ নবাব কোমর থেকে নিজের পিস্তলটা বের করে কলিং বেল চাপ দিল ভিতর থেকে দরজা খোলে একজন কাজের লোক রহিম রহিম ভয়ে বলল স্যার স্যার আপনারা কি চান আমি কিছু করি নাই স্যার আমি আর চুরি করি না সব ছাইরা দিছি নবাব বলল চুপ তোমার বাসার মালিক কোথায় রহিম বলল ও স্যার ম্যাডাম তো এয়ারপোর্টে গেছে নবাব বলল এয়ারপোর্টে কেন রহিম বলল আজ তো আপমনি বিদেশে যাবে নবাব বলল ও নো কখন গিয়েছে রহিম বলল মেলাখন আগে গিয়েছে স্যার নবাব ফোর্স নিয়ে এয়ারপোর্টের দিকে যেতে একটা বিমান উড়ে গেল আর জেরিনের বাবা মা গাড়িতে উঠবে এমন সময় নবাব গিয়ে হাজির নবাব বলল আমি সাব ইন্সপেক্টর নবাব আপনার মেয়ে দেরিন কোথায় দেরিনের বাবা বলল কেন বলুন তো নবাব বলল আগে বলেন কোথায় দেরিনের বাবা বলল এই মাত্র বিমানে করে উড়ে গেল নবাব বলল ও নো দেরিনের বাবা বলল। কিন্তু কেন বলুন তো নবাব বলল হি ইজ ক্রিমিনাল দেরিনের বাবা বললো হোয়াট নবাব দি পাঁচজন খুন হয়েছে, তার পিছনে কোনো না জড়িত আছে কোনোভাবে বাবা বলল আমি এটা বিশ্বাস করি না নবাব বলল স্যার আমরাও বিশ্বাস করতাম না কিন্তু আরও অনেক কারণ আছে আমরা জেরিনের সাথে যোগাযোগ করতে চাই জেরিনের বাবা বলল না আমার মেয়েকে এখন দুশ্চিন্তায় ফেলতে চাই না নবাব বলল তা তো হবে না আমরা পরে আসবো আবার দেখতে কোন তা বলা মুশকিল শুধু মাথা দেখে শনাক্ত করা হয়েছে পুলিশ সন্দেহ মাত্র জেরিনের কিন্তু সন্দেহ থেকে বড় কিছু আশা করা যায় মানে খুনি পর্যন্ত পৌঁছানো যাবে এইদিকে আজ রাজের ইউনিভার্সিটির প্রথম দিন যাবে কি যাবে না এই নিয়ে দুটানার মধ্যে আছে। কারণ কাউকে চিনে না রাজ কিভাবে কি করবে বুঝতে পারছে না তারপরেও রাজ অতি সাধারণ পোশাক পরে বের হলো কালো টি শার্ট আর কপি কালারের প্যান্ট পরে হাতে কিছু কাগজপত্র নিয়ে বের হলো পকেটে কানা করু নেই আর থাকলেও বা কি এই দেশে টাকা তো লাগবে টাকা আছে কিন্তু ব্যাংক থেকে তুলতে হবে বাসায় কলেজের লোকেশন দেখে আসছিল তাই চিনতে কষ্ট হয়নি এখন রাজ কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কলেজের গেট থেকে পুরো কলেজ দেখা যাচ্ছে রাজ একবার নিজের দিকে তাকায় আবার কলেজের দিকে কোনোভাবে নিজের সাথে আর কলেজের সাথে ম্যাচ করে না তারপরও কলেজের দিকে পা বাড়ালো ইউনিভার্সিটির ক্যাম্পাসে পা রাখতেই রাজের বুকটা কেঁপে ওঠে মনে হচ্ছে পুরো কলেজ তাকে স্বাগত জানাচ্ছে ক্যাম্পাসের প্রকৃতি দেখলেই মন প্রাণ ভরে যায় রাজ এক জায়গায় দাঁড়িয়ে এদিক সেদিকে তাকাচ্ছে বারবার মানে পুরো অসহায়ের মতো কারণ নিজের লেভেলের কাউকে খুঁজে পাচ্ছে না সবাই কত ভালো ভালো পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে কিন্তু একটা জিনিস ভেবে খুব অবাক হলাম আমার দিকে কেউ তাকাচ্ছে না মানে আমাদের দেশে হলে সবাই হা করে তাকিয়ে থাকতো আর দেখে খিলখিল করে আসতো কারণ আমি তাদের মতো পোশাক পরিনি অতি সাধারণ পোশাক পরে আসি আর সবাই কালো কোট আর সাদা টাই পরা রাজ এখন এক পা দুপা করে আগাতে লাগলো এমন সময় একজন এসে বলল আপনার নাম কি রাজ রাজ বলল জি আমার নাম রাজ লোকটি বলল দয়া করে ভিতরে আসুন প্রিন্সিপাল স্যার আপনার সাথে দেখা করবেন রাজ বলল জি আমার সাথে লোকটি বলল হুম রাজ বলল কিন্তু আমার নাম জানলেন কি করে লোকটি বলল সেটা তো স্যারই বলতে পারবে আমি না রাজ বলল আচ্ছা চলুন তাহলে প্রিন্সিপালের রুমটা দশ তলায় আর পুরো ফ্লোরটা অফিস রুম দেখে মনে হচ্ছে নীল লিফ্ট থেকে এক পা আগাতে একজন ভদ্রলোক এসে বলল ওয়েলকাম স্যার আপনি আমার সাথে আসুন রাজকে দেখে সবাই দাঁড়িয়ে স্বাগত জানাচ্ছে কিন্তু রাজ কিছুই বুঝতে পারছে না রাজ তখন পাশে থাকা লোকটিকে জিজ্ঞেস করলো স্যার আপনাকে তো দেখছি সবাই অনেক সম্মান করছে লোকটি বলল স্যার আমাকে না আপনাকে রাজ বলল কিন্তু কেন আমি কি এমন আমি তো এই কলেজের সামান্য স্টুডেন্ট লোকটি বলল সেটা প্রিন্সিপাল স্যারের রুমে গেলেই বুঝতে পারবেন এই দিকে গ্রিসের সরকার সিদ্ধান্ত নিল এতেন শহরের রানীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে কারণ নতুন রানী ঋতুর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে শহরের লুটপাট বেড়েই চলেছে আর রানীর চিন্তা হলো পুরো দেশটার উপর রাজত্ব করা গোয়েন্দার মাধ্যমে গ্রিস সরকার অবগত তাই বিভিন্ন দেশের গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করেছে ইন্টেলিজেন্ট অফিসারের জন্য সেই সুবাদে নবাব সিলেক্ট হয়েছে আর দুই দেশ থেকে দুইজন অফিসার হায়ার করা হয়েছে মিশনটা খুব সিক্রেট অফিসারদের কাজ হলো ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে এতেন শহরের সব গোপন তথ্য বের করা আর আস্তে আস্তে রানীকে ঘায়েল করা রাজ গিয়ে হাজির হলো প্রিন্সিপালের রুমে রাজকে দেখে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন প্রিন্সিপাল জর্জ জর্জ বলল ও মাই গড তুমি ঠিক তোমার বাবার মতো হয়েছো হুবহু কার্বন কপি রাজ বলল স্যার আপনি জানেন আমি কে জর্জ বলল আমি জানি কিন্তু এখন বলবো না সময় আসলে বলবো কিন্তু হ্যাঁ এই প্রতিষ্ঠানের মালিক তোমার বাবা এই ইউনিভার্সিটির যত টাকা প্রফিট হয় তা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় শুধু তোমার জন্য এই প্রতিষ্ঠান গড়ে তুলেছে তোমার বাবা রাজ বলল আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে জর্জ বলল তোমার টি শার্টটা খুলে ফেলো রাজ বলল সরি স্যার জর্জ বলল প্লিজ আমি বলছি তাই করো রাজ ভয়ে ভয়ে টি শার্টটা খুলে ফেলে জর্জ রাজকে ঘুরে দাঁড়াতে বলে মানে পিঠ দেখাতে বলে রাজ ঘুরে দাঁড়ায় জজ বলল হুম আমি ভুল করিনি তুমি সেই ব্যক্তি জজ তখন ব্যাংক অ্যাকাউন্টের কাগজপত্র রাজের হাতে দিয়ে বলে এই কলেজ তোমার এই কলেজে তোমাকে পড়াশোনা করতে হবে আর কিছু কাজ আছে সেই সব পরে বলবো তুমি এখন আসতে পারো রাজ প্রফেসরের রুম থেকে বের হয়ে মুখে মুখকে হাসি তুলে লিফটে উঠলো রাজ ভাবতে এসেছিলাম ফকির হয়ে আর বের হলাম বাচ্চা হয়ে কট চাইলে সব সম্ভব এই কলেজে বিভিন্ন দেশ থেকে অনেক স্টুডেন্ট পড়তে আসে পিএইচডি করে আবার অনেকে রাজ কলেজের ক্যাম্পাস দিয়ে বের হচ্ছিল হঠাৎ একটা চেনামুখ চোখে পড়লো সে হচ্ছে লেডি বাইকার রাজ দেখে অবাক হলো জেরিন এখানে আবার ভাবলো বাবার তো অনেক কালো টাকা পড়তে আসছে কিন্তু এখানেও সেই দিদিগিরি পুরো কলেজটাকে দাপিয়ে বেড়াচ্ছে একেই বলে মেয়ে রাজ নিজের পথে আবার চলতে লাগলো কিন্তু কলেজের গেটের সামনে পা আটকে গেল রূপা পিছনে গিয়ে মুক্ত ধরা হাসি দেখতে পেল হাসি তো নয় যেন মুক্ত ধরছে চুলগুলো কালো কুসকুসে এলোমেলো চোখে চশমা লাগানো কিন্তু চশমার ফ্রেন্ডটা কালো তার জন্য দারুণ লাগছে যখন হাসে চোখগুলো হালকা ছোট ছোট হয়ে যায় তার জন্য বেশি কিউট লাগে এমন সময় একজন এসে বলল কি ব্রাদার কি দেখছো এমন করে রাজ বলল তারা দেখছি ব্রাদার রাতের আকাশে যে ঝলসানো তারা ছেলেটি বলল কিন্তু ব্রাদার এখন তো দিন রাত কই রাজ বলল ও হ্যাঁ সরি ব্রাদার ওর হাসিটা দেখছো বুকের ভেতর কেমন কেমন দানি করে ছেলেটি বলল কি ব্রাদার প্রেমে পড়ে গেলে নাকি রাজ বলল আমি ওর হাসির প্রেমে পড়ে গেছি রাজ বলল ও আপনি কে ব্রাদার ছেলেটা হাত বাড়িয়ে বলল আমি রোমান ফ্রম দুবাই রাজ বলল আপনি কি নতুন রোমান বলল হুম আপনি রাজ বলল হুম তাহলে ফ্রেন্ডস রোমান বলল ইয়েস ব্রো রাজ বলল তুমি কি কলেজের হোস্টেলে উঠছো রোমান বলল আজ আসলাম কিন্তু সিট পাইনি কিন্তু বাসা নিয়ে থাকতে হবে রাজ বলল প্লিজ তুমি এখানেই থাকো আমার প্রিন্সেসকে দেখে রেখো রোমান বললো কিন্তু আমি সিট পাইনি রাজ বলল তুমি সোজা প্রফেসর জর্জের কাছে যাবে আর বলবে রাজ একটা সিটের ব্যবস্থা করে দিতে বলেছে রোমান মনে মনে ভাবছে পাগল নাকি আমাকে তো ঢুকতেই দিবে না আবার রাজের নাম মাথায় সমস্যা আছে মনে হয় রোমান বললো বস আমার সিট লাগবে না এমনি দেখছি রাজ হাসির রানীর দিকে তাকিয়ে বলো তুমি এখানেই থাকো তোমাকে নিয়ে যাবে রাজ মেয়েটিকে দেখতে দেখতে বের হয়ে গেল এইদিকে রানী ঋতুর খুশি আর ধরছে না আর মাত্র দুই মাস বাকি এরপরেই ঋতুর মনের আশা পূর্ণ হবে পুরো এই গ্রীষ্ম দেশকে নিজের হাতের মুঠোয় আনবে তার থেকে বড় খুশি হলো তার সন্তান এই দেশের পাশের শহরে আছে। দুই মাস পর তেইশ বছর পূর্ণ হবে আর চিনতে পারবে নিজের জাতকে ঋতু রিবাসকে ডেকে বললো সব ঠিকঠাক আছে তো রিবাস বলল জি মহারানী পরের দিন সকাল নয়টায় রাজ কলেজ ক্যাম্পাসে আসে মেয়েটির খোঁজে এইদিক সেই দিকে খুঁজতে খুঁজতে রোমানের সাথে দেখা রাজ বলল হে রোমান কি খবর রোমান বললো কাল কি দেখাইলা বস তোমার তো দেখি পাওয়ার আছে কেমন কি রাজ বললো পরে হবে সেসব কথা আমার হাসি কোথায় রোমান বললো বললো কেন রোমান বললো দেখলাম কান্না করছে বসে রাজ বলল কই আমাকে নিয়ে চলো তো রাজ গিয়ে দেখে কান্না করছে রাজ বলল আমি ওর হাসি মুখটা দেখতে চাই রোমান রোমান বললো কি করে দেখবা ও তো কান্না করছে রাজ বলল কিন্তু আজই আমি ওর হাসি মুখটা দেখবো রোমান আবার একটু ফানিল ও বলে উঠল, তোমার সামনে বসিয়ে কাতুকুতু দিলেই হাসবে রাজ রোমানের দিকে তাকাতেই চুপ হয়ে যায় রোমান তো এভরিওয়ান গল্পটি কেমন হয়েছে সবাই একটু জানাইবা আর নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করবা ধন্যবাদ